সারাদিন রোজা রেখেছে, এক ওয়াক্ত নামাজ পড়ে। সারাদিন রোজা রেখেছে, এক ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহ বলবে, কি রে, তোর নামাজ তো ফরজ ছিল, ওটা তো আগে ছিল, তো এটা করিসনি কেন? আবার আল ফেরেশতারা বলবে, আল্লাহ আর একটা চিটিংবাজ দেখবেন আল্লাহ, কিরকম চিটিংবাজ, কিরকম বল। তো ফেরেশতারা বলবে, আল্লাহ নামাজও পড়েনি, রোজাও রাখেনি। কি রে সত্যি? তাহলে ফেরেশতারা বলে, আল্লাহ ইফতার করেছে, নামাজও রাখেনি, নামাজও পড়েনি, রোজাও রাখেনি, ইফতারের মজলিস হয়েছিল, ইফতারের পার্টিতে বসে পড়েছে, ইফতার খেয়েছে। মানে ভাবুন। এরপর আল্লাহ বলবে, তা তুই এই যে রোজাগুলো রাখলি নি, এখন কি হবে বল, কিয়ামতের মাঠে বল। ও তখন একটা কথা কি দলিল দেবে, আল্লাহর কথাই নিয়ে আল্লাহকে দলিল দেবে। দেখেন আল্লাহ আপনি তো বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আপনি তো কোরআনে বলেছেন আমার সঙ্গে যদি কেউ শিরক করে, শরীক করে, তার গুনাহ মাফ করব না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ আপনি তো বলেছেন অন্য গুনাহগুলো, এই কি হলো? এ বাবা তুই এদিক সরে আয়। আসলে ব্যাপারটা কি বলুন দিনি, কি বুঝলেন এই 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 দুটো বাচ্চার মধ্যে কি বুঝলেন বলুন দেখি? আপনার তো বয়স হয়েছে আপনাদের, আর আমি বাবা একজন গবেষক। বলুন এই দুটো বাচ্চার মধ্যে কি বুঝলেন? আচ্ছা এটা বুঝলেন তো? এই দেখেন ও আমার কথাটা বুঝছে, চিন্তা করছে, বেরোনোর মধ্যে খাটাচ্ছে, আর এ কথাটা শুনছে, বুঝতে পেরেছে, কিন্তু হেসে উড়িয়ে দিচ্ছে। বাচ্চা স্বাভাবিক, ও তো এখন বাচ্চা, ও এখন বাচ্চা, ওর এখন হাসিরই সময়, ঠিক না বে ঠিক? ওর হাসিরই সময়, কিছু করার নেই। এই দেখেন একটা উদাহরণ দিচ্ছি। বাপ না রাতের বেলা সাপুরজি থেকে বা নিউ টাউন থেকে হলদিরাম থেকে অনেক মিষ্টি এনেছে, একটা মিষ্টি পছন্দ হয়নি, বাপের আনা মিষ্টি পছন্দ হয়নি। শুক্রবারে জুম্মার দিনে একটা বাতাসা দেবে, ওইটা নেওয়ার জন্য মারামারি করেছি আমরা, ঠিক না বে ঠিক বলুন? বাপ কিন্তু বাড়িতে মিষ্টি এনেছিল, এটাই স্বাভাবিক, এটাই হলো নেচার, বাচ্চাদের নেচার হলো এটাই।
মনে রাখবেন, সে আমি হই বা আপনি হই, আপনি ভাববেন না যে আমি আজকে ফেরেশতা হয়ে গেছি এই জায়গায় বসে, আর আমি ভাববো না আমি একদম আল্লাহর ওলি হয়ে বসে আছি এখানে। আমারও ব্যাকগ্রাউন্ডটা না আপনাদের মতো গেছে। প্রত্যেক মানুষের ব্যাকগ্রাউন্ডটা, বাল্যকালটা না কাছাকাছি কাছাকাছি যায়, প্রায় পরিবেশের উপরে নির্ভর করে। কেউ চোরছাচর তৈরি হয় বাপের পরিবেশে, আর কেউ আবার আল্লাহওয়ালা হয়, ঠিক না বেটি? এটা মাথায় রাখবেন। চলুন, ওই ব্যক্তিটি বলবে আল্লাহ, আল্লাহ এবার বলবে দেখ তুই নামাজও পড়িসনি, আমি নাই মাফ করে দিলাম, ইমান ঠিক মতো আনিসনি, মাফ করে দিলাম, রোজাও রাখিসনি, মাফ করে দিলাম, দান খয়রাত করেছিলিস, টাকা পয়সা দিয়েছিলাম, আমি তো আল্লাহ কোরআনে বলে দিয়েছি, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু, মৃত্যু আসার আগে টাকা পয়সা ধনসম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে যা। অনেকের ধারণা হয় আল্লাহ নবী বলেছেন, এই জন্য বাবা একটা কথা বলি শুনুন, আমার ওয়াজ শুনলে না গোটাটাই শুনবেন, অর্ধেকটা শুনবেন না। আরে মৌলবি কিছু বাজারে বেরিয়েছে বাবা, তারা কি করে গোটা বাক্যটা বলে না, অর্ধেকটা বলে, তাই আপনারা অর্ধেকটাই শুনে বসে থাকেন। এই দেখেন একটা জ্বলন্ত কেমন ভুল বেরোচ্ছে দেখুন। আল্লাহর নবী বলেছেন মানুষ মারা গেলে আমলের দরজা বন্ধ হয়ে যায়। শুনেছেন না বাবা? বলুন না, একটু বলুন না। হ্যাঁ আচ্ছা বলুন, এটা কিন্তু পুরো বাক্য নয়, হাদিসটা পুরো নয়। হাদিসটা কি শুনে নিন। ইজা মাতাল ইনসান ইন কতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইনতাফাউ বিহি আও ওয়ালাদিন সলিহিন ইয়াদউলাহু। এটা মূল বাক্য, হাদিসটা হলে এই, এর বাংলা মানেটা শুনবেন। আল্লাহ নবী বলেছেন মানুষ মারা যায় তার আমলের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তবে তিনটে দরজা ছাড়া। এক নাম্বার সদাকাতুন জারিয়া, পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলা গেল না? দুই নাম্বার আও ইলমিন ইনতাফাউ বিহি, এমন বিদ্যা পৃথিবীতে সে রেখে গেছে, তার রেখে যাওয়া বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ধরুন আজকে আমি আপনাদের এই কিছু কথা বলে গেলাম, তো আমি মারা গেলাম কালকে, আপনারা করলেন কি, এই কথা মতো ভাবতে ভাবতে নিজে ভাবছেন যে আল্লাহ নবীরা কত ধৈর্যের পরিচয় দিয়েছে, আমার তো সবর নেই, ধৈর্য নেই। আল্লাহ আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারীদের মধ্যে আমাকে গণ্য করে নাও আল্লাহ।
আল্লাহ আমাকে তুমি সবরকারীদের মধ্যে গণ্য করে দাও। আপনি নামাজ পড়তে পারেননি, মনে মনে বলছেন আল্লাহ আমার জীবনের বিগত জীবনের নামাজগুলো মাফ করে দিন, আমি কাজা নামাজ আদায় করে দিচ্ছি ইত্যাদি, রোজা কাজা আদায় করে দিচ্ছি। এই যে আমার এই কথাটা শুনে আপনি যে আমল করছেন, আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? এই যে আমল করা শুরু করছেন, কবরের ভয়, কঠিন শাস্তি। এবার আপনি নামাজে ধরে ফেললেন, পাপ কাজ থেকে সরে এলেন, আপনি তো নেকি পাবেন, আমি কবরে শুয়ে শুয়ে পার্সেন্টেজ পাবো। সুবহানাল্লাহ বলে। এবার দেখুন আপনি করছেন কি, বয়স্ক মানুষ, বুড়ো মানুষ, আপনি আপনার নাতিটাকে নিয়ে ফজরের নামাজে জামাতে গেছেন। শুনে নিন, যাবেন, আপনারা তো যান না, কলকাতার মানুষ, ফজরের ওয়াক্ত কটায় হয় অনেকে জানে না, রাগ করবেন না। এরা তো রাতে ঘুমায় তো 12টা দুটো আড়াইটার সময় ঘুমায়, ফজরে উঠবে কি করে? ফজরের নামাজ এদের কাজা হবেই। আপনি ফজরে যখন যাবেন, নাতি ধরেন আসছে হাদিস, কল্পনা করতে পারবেন না, নাতিটাকে নিয়ে দাদু ভাই ওঠো চলো যাই বলে সাথে করে নিয়ে ফজরের নামাজে গিয়ে জামাতে দাঁড়ালেন। 40 দিন করুন, ওই বাচ্চাটা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, কোন ব্যক্তি যদি 40 দিন 5 ওয়াক্ত জামাতে নামাজ আদায় করে, আল্লাহ পাক তার জামিনদার হয়ে যায়। ভাববেন বাড়ি থেকে ভাব, ও প্র্যাকটিস হয়ে গেল, ও আর নামাজ ছাড়বে না ওই বাচ্চাটা। তাহলে এবার দেখুন, আপনি আমার কথা শুনে, আমি কার কথা শুনেছি? আমি তো আল্লাহর কথা বলেছি, নবীর কথা বলেছি। কি সুন্দর সিস্টেম দেখুন, কিরম চেন সিস্টেম দেখুন। আমি আল্লাহর কথা নবীর কথা শুনে পড়েছি, পড়ে আপনাদের বলেছি, আপনারা শুনেছেন, শুনে আমল করছেন, আপনি নেকি পাচ্ছেন, আমি তার পার্সেন্টেজ পাচ্ছি। আবার আপনি আপনার নাতিটাকে নিয়ে প্র্যাকটিক্যাল করাচ্ছেন, প্র্যাকটিক্যাল আপনার নাতি করছে কি, আস্তে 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 নামাজি হয়ে গেল, বাচ্চা ছেলে, ও যা নেকি পাবে তার পার্সেন্টেজ আপনিও পাবেন, আমিও পাবো। সুবহানাল্লাহ। কিছু বুঝতে পারছেন? চলুন, আল্লাহর তরফের প্রশ্নে আমরা বেঁচে যাব। আল্লাহ যদি ইচ্ছা করে আমাদের মাফ করে দিতে পারে। আস্তে আস্তে, ও বাবা, এই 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 নিচেই দিতে হবে না, বাইরে তুমি দাও। তোমার বাইরের মাইক যত খুশি জোরে দাও, এখানে বেশি জোরে দিতে হবে না। এই যে কজন বসে আছেন, এই আওয়াজটুকু শুনলেই যথেষ্ট। আমার আওয়াজগুলো বুঝতে পারছেন বাবা স্পষ্ট? শোনেন, আল্লাহ নবী ওয়াজ করতেন, নবীর ওয়াজ আর আমাদের ওয়াজের পার্থক্য কি শুনবেন? শোনেন, আল্লাহ নবী কখন ওয়াজ করতেন? বুখারী শরীফে আছে গো বাবা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী আরে এই বক্সটা চালাইও না, এইটা বাদ দিয়ে, এইটা বাদ দিয়ে করো বাবা। চলেন বাবা, এদিকে এদিকে বাবা, ওদিকে তাকাবেন না, এদিকে এদিকে বাপ। এই দেখেন, আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী প্রতি বৃহস্পতিবার, কবে বাপ শুনে নিন, ওয়াজের মূল সুন্দর দিন হলো কবে জানেন? বৃহস্পতিবার দিনগত রাত। সুবহানাল্লাহ বলে। আল্লাহ নবী করেছেন। নবীজি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন যে আল্লাহর নবী প্রতি বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে নবীজি আমাদের বসিয়ে নিয়ে ওয়াজ করে শোনাতেন। তাহলে ওয়াজ যে করতে হবে তার দলিল রয়েছে, আমার বাবার কথা নয় বাপ। চলুন, আচ্ছা নবীজি কেমন ওয়াজ করতেন শুনে নিন। নবীজির ওয়াজ ছিল টু the পয়েন্টের উপরে, টু the পয়েন্টের উপরে বুঝিয়ে বুঝিয়ে নবীজি কথাগুলো বলতেন। নবীজি চিৎকার করতেন না, চেঁচামেচি করে বলতেন না, জোরে বলতেন না, খুব জোরে বলতেন না, আর একেবারে খুব আস্তেও বলতেন না, মিডিয়াম টাইপ। শুনলে মানুষের কানে ঢুকবে, ব্রেনের মধ্যে ঢুকবে। আর সাহাবীরা কি করতেন জানেন? কি অসুবিধা হচ্ছে বাবা? আচ্ছা ও বাবা, এই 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 বক্সটা বাদ দিয়ে বাইরের গুলো দাও বাবা। হ্যাঁ ব্যাস ঠিক আছে বাপেরা আসেন। হ্যাঁ এখন না বাবা একটা কথা বলি, আজ থেকে 30 বছর আগে তখন এই ডিজে বক্স ফক্স অত ছিল না, তাই না? এখন এই দেখবেন এক একটা বক্স যদি বাজে না, বুকের মধ্যে কাঁপুনি হয়ে যায়। ডিজে বক্স বলে, ওরে বাপরে বাপ, জিবিল নাকি জিবিএল, ওরে বাপরে বাপ, খুব আওয়াজ, মানে কি বুকের, মানে কি যদি কারোর হার্টের রুগী থাকে তার ক্ষতি হবে। এই ছেলেগুলো এখন খুব পছন্দ করে ওইগুলো, বাস্তব এগুলো খুব পছন্দ করে। কিন্তু চলো বাপ ঠিক আছে বাবা, এদিকে এদিকে ছেড়ে দেন, ওসব দিকে তাকাবেন না, এই দিকে আসেন, আমার কথাগুলো শুনে যান বাপ। আমি এই জন্য না, এই আল্লাহর কোরআন সামনে বাবা, আমি আমার জীবনে 1994 সাল থেকে ওয়াজ করছি, 2025, 31 বছর। তো এই জীবনে আমি দুটো কাজ করিনি বাপ। এক নাম্বার কি, বেওজুতে কোনোদিন আমি ওয়াজ করিনি আজ পর্যন্ত বাবা। আমার যত কষ্ট হোক আমি অজুটা করে উঠি, হাজারো জ্বর হলো অজু করে স্টেজে উঠি, এখন আমার অজু আছে বাপ। এক নাম্বার বেঅজুতে ওয়াজ করিনি, আর দু নাম্বার হলো আল্লাহর কাছে এটা বলতে পারবো, আল্লাহ আমি নির্ধারিত টাইম ধরে ওয়াজ করিনি। কেন জানেন? শোনেন, আমার মায়ের আদেশ। আমার মা আমাকে বলেছিলেন যে আব্বা, তুমি এই দুটো কাজ কোনোদিন করো না, নির্ধারিত টাইম ধরে ওয়াজ করো না। তা আমি বললাম কেন মা, টাইমের তো একটা দাম আছে, নেই বাবা? বলেন না। তা বলছে বাবা, ওটা আল্লাহর ক্ষেত্রে নয়, বান্দার ক্ষেত্রে টাইমের দাম আছে, আল্লাহর সঙ্গে টাইমে ফিক্সড করতে যেও না। তা আমি তো অবাক হয়ে গেলাম। বাপের আমার মা না বাবা খুব আল্লাহওয়ালা মেয়ে ছিলেন। আল্লাহর নবী আবু বকর, ওমর, উসমান, আলী, আয়েশা, খাদিজা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে অনেকবার স্বপ্নে দিদার হয়েছে। তো ইন্তেকাল করেছেন বগরা ঈদের দিন। আমাকে বলেই গেছিলেন, ইন্তেকালের এক সপ্তাহ আগে বলেছিলেন যে বাবা একদম এই 2023 সালে জুন মাসের 28 তারিখ বৃহস্পতিবার বগরা ঈদ হয়েছিল, মনে পড়ছে কি গত বছরে? ওই দিন আমার মা ইন্তেকাল করেছে, এই গত বছরে বেলা 11:30টার সময়। তার আগের বৃহস্পতিবার আমাকে ডেকে বলেছিলেন আসরের সময় যে বাবা আমি ভালো দিনই ইন্তেকাল করব, আর বাড়িতে কেউ কান্নাকাটা করবে না, কে কে গোসল দেবে আমাকে বলে গেছিলেন, আর আমাকে কি কি করতে হবে, জানাজা, কাফন পরানো A to Z বলে গেছিলেন। তো বাপ সেই মতো আমি করেছি। তো আপনাদের বলি বাপ, বলছে টাইমটা তুমি আল্লাহর সঙ্গে কোনোদিন ফিক্সড করতে যেও না, দুনিয়ার ক্ষেত্রে মানুষের সঙ্গে ঠিক আছে। বললাম কেন, এ তো খুব খারাপ জিনিস। বলছে আচ্ছা বাবা বলো তো, জোহরের নামাজ সুন্নত তরিকায় 4 রাকাত নামাজ পড়তে গেলে 20 মিনিট সময় লাগবে। কত? 20 মিনিট সময় লাগবে জোহরের নামাজ, যদি কোনো সত্যিকারের একজন আলেম 4 রাকাত নামাজ পড়ে। কেন? আল্লাহ রসুল বলেছেন জোহরের নামাজের কেরাত আর ফজরের নামাজের কেরাত বড় বড় হবে, তেওয়ালে মুফাসসাল বলা হয় তাকে। তেওয়ালে মুফাসসাল কোন সূরা থেকে শুরু হয় জানেন? 26 পারায় সূরা হুজুরাত থেকে নিয়ে আর বুরুজ পর্যন্ত। বলছে তুমি সূরা রহমান আর সূরা ওয়াকিয়া 2 রাকাত পড়ো দেখি। জোহরের প্রথম 2 রাকাতে কেরাত পড়তে হয় তো, সূরা ফাতিহার পরে কেরাত পড়তে হয় তো নাকি বাবা বলেন না? জোহরের 4 রাকাতে, তা প্রথম 2 রাকাতে কেরাত, তো প্রথম 2 রাকাতে তুমি সূরা রহমান আর সূরা ওয়াকিয়া পড়ো, দেখি তোমার 10-5 মিনিটে নামাজ শেষ হয় কিনা। জীবনে হবে না, কমসে কম 20 থেকে 25 মিনিট লাগবে। তাহলে নামাজটা ওই ইবাদতের ক্ষেত্রে তুমি আল্লাহর সঙ্গে সেটিং করতে যেও না। আর এই জলসাটাকে তুমি মনে করবে একটা ইবাদত, আর সত্যি তাই। এই যে বসে আছেন আপনারা, এটা ইবাদত, এটা ইবাদত। ইবাদত কাকে বলে বাবা? চলুন একটু বলে দিচ্ছি, আজকে জেনে যান, আর যা জেনে গিয়ে বাড়ি থেকে প্র্যাকটিক্যাল করবেন, নিজেরাই বলবেন এটা ইবাদত, এটা ইবাদত নয়।
এবাদত কাকে বলে? যে কাজের শুরু হবে আল্লাহর নাম। কার নামে বাপ? আল্লাহর নামে। ওই মুরব্বী দেখেন বেচারা, অল্প সময়, রাত এখনো বেশি হয়নি, ঘুম পাচ্ছে না বাবা। ও বাবা হেলান দেবেন না, হেলানটা খুলে দেন, আল্লাহ রসুল নিষেধ করেছে। ভাববেন বাড়িতে গিয়ে আমার ওয়াজটা গো বাপ, যে কতদিন বেঁচে আছি এ কথাগুলো বলে যাচ্ছি। এরপর আল্লাহ কি বলছেন? লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে বাড়াবাড়ি করো না। আমরা ধর্মের মধ্যে বাড়াবাড়ি করে না বাবা, ধর্মটাকে পুরো শেষ করে দিয়েছি, শেষ করে দিয়েছি। আমরা মারামারি করি কিসের জানেন? হারাম হালালের মারামারি করি না, ঠিক না বেঠিক? কোন লোকটা নামাজ পড়ে তার বিরুদ্ধে কোনো কথা বলি না, সুদের বিরুদ্ধে কথা বলি না, সুদের বিরুদ্ধে কথা বলি না, ঘুষ খাওয়ার বিরুদ্ধে কথা বলি না, জেনাখোরের বিরুদ্ধে কথা বলি না। ও এই গ্রামটার নাম কি? কুলগাছি, পাঁচুড়িয়া ধর্মতলা। তো কলকাতা হয়ে গেছে সব আপনাদের। আল্লাহ অর্থনৈতিক দিক অনেক ভালো দিয়েছে। এক মিনিট, আল্লাহ আপনাদের অর্থনৈতিক দিক ভালো দিয়েছে। আজ থেকে 30 বছর আগে কিন্তু এই পরিস্থিতি আপনাদের ছিল না, ঠিক না বেঠিক? বলেন, একটু কথা বলেন। 30 বছর আগে কিন্তু এই দিন আল্লাহ দেয়নি। 30 বছর পরে আল্লাহ পাক আপনাদের বুড়ো বয়সে আপনাদের এই দিন আল্লাহ দিয়েছে। মনে রাখবেন, আল্লাহ পাক মানুষকে যখন অর্থ দেয় পরীক্ষা করার জন্য, পরীক্ষা করার জন্য বাপেরা তিনটে জিনিস কিয়ামতের মাঠে তিন জিনিসের হিসাব নেবে আপনাদের কাছ থেকে, আমার কাছ থেকেও। এক নাম্বার, জ্ঞানী, তোমার জ্ঞানের হিসাব দাও। আল্লাহ বলবেন, আমি তোমাকে জ্ঞান দান করেছিলাম, জ্ঞানটা কিভাবে মানুষের কাছে প্রয়োগ করেছিলে? তোমার জ্ঞানটা দিয়েছিলাম আমার কোরআনের বাণী জনগণের কাছে পৌঁছে দিতে, আর তুমি সেই জনগণের কাছে কোরআন পৌঁছে দেওয়ার না, কোরআন পৌঁছে না দিয়ে কোরআনের একটা আয়াত কেটে নিয়ে, কোরআনের একটা আয়াত কেটে নিয়ে তুমি এই দ্বন্দ্ব লাগিয়ে দিলে। হ্যাঁ, তুমি টুপির দ্বন্দ্ব লাগালে, গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, এইসবের দ্বন্দ্ব লাগালে। কই একবারও বলতে পারলে না তো যে তুমি নামাজ পড়ো। নামাজ নিয়ে তোমরা ঝগড়া করুনি, রোজা নিয়ে কোনোদিন ঝগড়া করুনি যে রোজা করবে না ওর বাড়ি খাবে না, ওর বাড়ি খাওয়া হারাম, যে নামাজ পড়বে না ইচ্ছা করে নামাজ ছেড়ে দেবে তার বাড়ি খাবে না, তার বাড়ি খাওয়া হারাম, এইসব নিয়ে কই জোর দাওনি তো। তোমরা কি করেছো? তুমি কি করেছো? গোল টুপি পরেছে, লম্বা টুপি পরেছে, এইসবে মারামারি করেছো।
আমার নবী বলে দিয়েছেন, শোনেন, আল্লাহ বলবেন, আমার নবী বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ নবী বলছেন, আল্লাহ পাক তোমাদের বাহ্যিক আকৃতি দেখে না, কে লম্বা কে বেঁটে, কে কালো কে ফর্সা, কে নারী কে পুরুষ, কে মাথায় টুপি দিয়েছো কি টুপি দাওনি, কে দাড়ি রেখেছো কি দাড়ি রাখোনি, কে কত রাকাত নামাজ পড়েছো, হাঁটুর মালাইচা কি দাগ করে ফেলেছো, কপালে কালো দাগ হয়ে গেছে, এটা আল্লাহ দেখে না। তা আল্লাহ কি দেখে? আল্লাহ নবী বলছেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া নিয়াতিকুম। আল্লাহ পাক তোমাদের অন্তরটা দেখে আর তোমার নিয়তটা দেখে, তোমার উদ্দেশ্যটা কি। কিছু বুঝতে পারছেন? এই জন্যেই বুখারীর প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। আমার বাপেরা, অনুরোধ করে বলে যাচ্ছি, এখানে বসে একটু চিন্তা করুন। চলুন আমি কয়েক কটা কথা আপনাদের বলে দিচ্ছি, চমকে যাবেন আজকে। দেখেন, এই ব্যক্তির সম্পর্কে তো ধারণা কি, মানে মান নাবিয়ুকা, তোর নবীকে, এই তিনটে প্রশ্ন করবে। আচ্ছা, ওর সঙ্গে কি আরো একটা প্রশ্ন আল্লাহ এক্সট্রা করবে ফেরেশতার মাধ্যমে? মা সিলসিলাতুকা, তো সিলসিলাটা কি? শুনেছেন কোনোদিন কোনো বক্তা বলেছেন যে কবরে গেলে জিজ্ঞাসা করে তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না আহলে হাদিস? বলবে কি? বলবে না। আচ্ছা, কিয়ামতের মাঠে কি আল্লাহ পাক এই প্রশ্নটা করবে যে তুই পৃথিবীতে গোল টুপি পরেছিস না লম্বা টুপি পরেছিস না চেরা জামা পরেছিস না পিরান পরেছিস? বলেন, করবে কি? করবে না। তাহলে যে প্রশ্নটা কবরে হবে না, যে প্রশ্নটা কিয়ামতের মাঠেও হবে না, তা সেই প্রশ্ন নিয়ে মারামারি করেন কেন আপনারা? এ তো মূর্খ ছাড়া অন্য কিছু নয়। সেই সব নিয়ে মারামারি করেন কেন? চলুন, যে প্রশ্নটা আপনাকে কবরে করা হবে, যে প্রশ্ন আপনাকে কিয়ামতের মাঠে করা হবে, সেই প্রশ্ন নিয়ে একটু মারামারি করি, চলুন তো দেখি। চলুন চলুন, কিয়ামতের মাঠে দুই দিক থেকে দুটো প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন। একটা প্রশ্ন আসবে আল্লাহর তরফ থেকে। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? আমার কথা বুঝতে পারছেন বাবা? একটা প্রশ্ন হবে আল্লাহর তরফ থেকে, আর একটা প্রশ্ন হবে বান্দার তরফ থেকে। ভালো করে শিখে নেন। কিয়ামতের মাঠে দুটো প্রশ্ন হবে, একটা হবে আল্লাহর তরফ থেকে আর একটা হবে বান্দার তরফ থেকে। আল্লাহর তরফ থেকে প্রশ্নটা কি হবে শুনুন। আল্লাহ বলবে, এই তুই পৃথিবীতে আমাকে বিশ্বাস করেছিলিস? তা আপনি কি বলবেন? হ্যাঁ আল্লাহ, আমি বিশ্বাস করেছিলাম। তবে আল্লাহ বলবে 100% না 50%? তা আপনি কি বলবেন? আল্লাহ বিশ্বাস তো করেছি, আবার বউয়ের পেটে বাচ্চা ছিল, ডাক্তার বলল নর্মালের বাচ্চা নর্মালি বাচ্চা হবে। তো আমি সেই আশায় ছিলাম। তারপরে হঠাৎ দেখি সিজার হতে লাগলো, টেনশন হয়ে গেছিল। ডাক্তার বলল তোর বউ বাচ্চা দুটোই মরে যাবে। ডাক্তারের হাতে পায়ে ধরলুম, ভোরের দিকে নর্মালের বাচ্চা হয়ে গেল, সিজার আর করতে হলো না। তখন কি বললি? তখন কি বললি মনে আছে? সেই বাক্যটা আমার কাছে রেকর্ডিং করা আছে। আল্লাহ বলবে যে বাক্যটা বলেছিলিস ওই বাক্যটা রেকর্ডিং করা আছে। কি বাক্যটা বলেছিলিস মনে আছে? কি বলুন তো দেখি। স্যার আপনি ছিলেন মানে আমার বউ বাচ্চা বেঁচে গেছে, নইলে মরে যেত। আল্লাহ বাঁচিয়েছে তার বললো না। আল্লাহ বলে তুই এরকম কথা বলেছিলিস? হ্যাঁ আল্লাহ, কি করবো, ইমানটা অত মজবুত ছিল না, তা বলে ফেলেছি, আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহ বললো আচ্ছা নে, এটা নাই মাফ করে দিলাম, যা যা, এইটা মাফ হলো। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, উত্তর দে, তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলিস? আমি তো কোরআনে 82 জায়গায় নামাজের কথা বলেছিলাম। তা আপনি কি বলবেন? আল্লাহ, পৃথিবীতে 70 বছর বেঁচেছিলাম, 40 বছর একদিনও নামাজ পড়িনি, ঈদ বকরা ঈদ ছাড়া। স্বাভাবিক, একদম বাস্তব। আর বাকি 30 বছর, আচ্ছা বাকি 30 বছর তুই নামাজ পড়েছিস? হ্যাঁ আল্লাহ, ওই সাপুরজি যেতে যেতে না এই মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করেছিলাম, ঠ্যাংটা ভেঙে গেছিল, আর কোনো জায়গায় যাওয়ার লাইন ছিল না, তাই তোমার ঘর থেকে একদিনও বার হইনি, 5 ওয়াক্ত জামাতে নামাজ পড়েছি। আপনি দেখেন, ডায়েরি খুলে দেখুন, এই কেরামান কাতিবিন দুই ফেরেশতাকে প্রশ্ন করুন, ওরা সব বলে দেবে, সব লেখা আছে। তা আল্লাহ বললো হ্যাঁ সত্যি তো, বা 40 বছর তুই নামাজ পড়িসনি, অ্যাক্সিডেন্টের পর থেকে বা ক্যালারি খাবার পর থেকে, যে কোনো একটা কিছু হোক, ধাক্কা খাবার পর থেকে তুই মরণ পর্যন্ত নামাজ পড়েছিস, ঠিক আছে। তা এই যে 40 বছর নামাজ পড়লি না, এর এই কাজা নামাজের অবস্থা কি হবে বল? তা আপনি আমি কি বলবো সেই দিন? আল্লাহকে বলবো, আল্লাহ আপনি তো বলেছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, আপনি তো কোরআনে বলে দিয়েছিলেন তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা কর, তোদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবো। আল্লাহ আপনি তো কথা দিয়েছেন, কোরআনে বলেছেন না, আপনি বলেছেন ওয়াদা খেলাপ করতে নেই, আপনি তো বলে দিয়েছেন, দয়া করে মাফ করে দিন। তা আল্লাহ বললো যা। আল্লাহ ফেরেশতাদের বলে দেখেছিস আদমের সন্তান কেমন কোরআনের দলিল দিচ্ছে, কিছু বুঝতে পারছেন ওয়াজ আমার? আল্লাহ বললো যা, তোর নামাজটাও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলা গেল না একটু? তার মানে আপনাদের কাছে হয়ে গেছে কি জানেন, ওই টেনে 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 বললে সুবহানাল্লাহ বলবেন, ভালো কথার পরে যে সুবহানাল্লাহ বলবেন এইটা আপনাদের মাথায় ঢুকছে না এখনো। আল্লাহ যেন আপনাদের ঢোকায়। কেন অনেক শ্রোতা আছে দেখবেন এই ভালো কথা শুনে সুবহানাল্লাহ বলবে না, কোথায় কিছু নেই, দিল্লানের মা দিল ঠান্ডা, আল্লাহ তার কবুরি করু জান ঠান্ডা, এরা বলে সুবহানাল্লাহ, এ বলে সুবহানাল্লাহ।
হয়েছে হয়েছে। তারপরে ওই বাচ্চাটার মাথায় ঢোকানো আছে, চিৎকার করার পরেই সুবহানাল্লাহ বলতে হয়। আমি বাবা ওই রকম বক্তা নই গো বাবা। চলেন চল। এরপর আল্লাহ প্রশ্ন করবে, তাহলে ইমান গেল, এক মিনিট, ইমানটা গেল মানে কতটা বিশ্বাস করেছি গেল, নামাজটা পার হয়ে গেল আল্লাহর কাছে। এবার আল্লাহ বলবে এদিকে আয়, রোজা রেখেছিলিস? বছরে একবার তো আসতো, এক মাস রেখেছিলিস রোজা? আমি তো কোরআনে বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি তো কোরআনে বলে দিয়েছিলাম, হে ঈমানদার বান্দাগণ, তোদের উপর আমি 30 দিন রোজা ফরজ করেছি, রোজা এক মাস রোজা ফরজ করেছি, রোজাটা করেছিলিস? তা আমরা কি বলবো সেদিন? আল্লাহ 40 বছর বয়স পর্যন্ত রোজা রাখিনি, সত্য কথাই রোজা রাখিনি, তারপর থেকে রোজা রেখেছি, আবার মাঝে মাঝে রোজা রাখতাম। তা আল্লাহ বলবে, এই ফেরেশতা কিরামান কাতিবিন এদিকে আয়, খোল ডায়েরি খোল, ও রোজার অবস্থাটা বল। তখন ফেরেশতা, এই ডান কাঁধের ফেরেশতাই বলবে, বাম কাঁধের ফেরেশতাই বলবে, কি জানেন? বলবে আল্লাহ কত বড় চিটিংবাজ দেখবেন, দেখেন। আল্লাহ বলবে কত বড় চিটিংবাজ দেখুন কিরকম। তা বাম কাঁধের ফেরেশতা বলবে আল্লাহ, আল্লাহর পরে স্থান হলো নবীদের, নবীদের পরিচয় হলো তিনটে। কটা বললাম বাপ? যতদিন বাঁচবেন এগুলো মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস এগুলো। আমি ইচ্ছা করলে না বাবা, ইতিহাসের ওয়াজ একটা ঘটনা ধরলে অনেক 2 ঘন্টা হয়ে যেত আমার, কিন্তু এই কথাগুলো কেন বলছি? নিজের ব্রেনটাকে খোলার জন্য। ব্রেনটাকে খুলুন না, কোরআনটাকে একটু পড়ুন না, বাংলা মানে বের হয়ে গেছে কোরআনের, কোরআনটা কি বলছে একটু দেখুন না। বেকার বসে থেকে লাভ কি আপনার? আপনি কোরআন পড়তে কেন পারেন না? আপনাদের সব থেকে বড় সর্বনাশ করেছে কারা জানেন? শুনে নিন। আপনারা যারা কোরআন পড়তে পারেন না, বয়স হয়ে গেছে, এর জন্য দায়ী হলো ছজন। কজন? ছজন দায়ী। এক নাম্বার, আপনি কোরআন পড়তে পারেন না, আপনি নিজে দায়ী। আল্লাহ আপনাকে ধরবে, তুই কেন পড়তে পড়িসনি? তোকে তো আমি বলে দিয়েছিলাম পড়তে, তোকে বলেছিলাম পড়তে, তুই পড়িসনি কেন? আল্লাহ নবী বলবেন, আল্লাহ আমি ওকে বলে দিয়েছিলাম পড়তে, আমি বলে এসেছিলাম পৃথিবীতে যতদিন বেঁচেছিলাম উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, দোল্লা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শিখতে, ওরা শেখেনি, ওরা খালি শুনেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন কিয়ামতের মাঠে যে আল্লাহ আমি ওদের বলেছিলাম, আপনি বলেছেন কোরআনে 92 জায়গায় লেখাপড়ার কথা, আমি ওদের বলে এসেছি, বলেছি দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখ, এও পর্যন্ত ওদের বলেছি উতলুবুল ইলমা, এই তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আমি এও পর্যন্ত বলেছি, বিদ্যা অর্জন করা প্রত্যেক নরনারীর উপরে ফরজ, এও পর্যন্ত বলে এসছে। ওরা একটুও পড়েনি, ওরা খালি শুনেছে, ওরা খালি শুনেছে। বক্তারা বলে গেছে, পিসা মলিশা বলে গেছে, ওরা শুনেছে, একটুও পড়েনি, নিজে প্র্যাকটিক্যাল করেনি। দোষটা আমারও নয় ইয়ার এ রব্বুল আলামিন, আমার দায়িত্ব ছিল, আপনি আমাকে বলেছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, কোরআনে আছে, হে রাসূল তোমাকে আমি যে কোরআন নাযিল করলাম তুমি ওটা লোকেদের কাছে পৌঁছে দাও। ওরা মানা না মানা আমি দেখে নেবো, ওদের বারোটা আমি বাজাবো, তোমার দায়িত্ব তুমি পৌঁছে দাও। তবে একটা কথা বলি, নবী ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি উপদেশ দাও, তোমাকে এই জন্যই পাঠিয়েছি। তবে উপদেশ দিতে গিয়ে কোনোদিন দারোগার মতো ব্যবহার করিও না। কিছু বুঝতে পারছেন? এজন্য সত্যিকারের একজন যোগ্য আলেম তিনি স্টেজে এসে রেগে যাবেন না। কিছু বুঝতে পারলেন না? সত্যিকারের একজন যোগ্য আলেম তিনি স্টেজে এসে রেগে যাবেন না। কেন? আল্লাহ নিজে নিষেধ করেছে নবীকে। আল্লাহ নবীকে বলছে কি জানেন? আল্লাহ নবীকে বলছে ফাজাক্কির, নবী তুমি উপদেশ দাও, ইন্নামা আনতা মুজাক্কির, তোমাকে আমি উপদেশ দেওয়ার জন্যই তো পাঠিয়েছি। তবে লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি দারোগার মতো ব্যবহার করবে না, এই বেয়াদব, বস, এই কর তাই কর, এটা বলার অধিকার তোমার নেই। চিন্তা করতে পেরেছেন?